রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আজকে সেরা কালেকশন দেখাবো ভাইয়া, লাক্সারিয়াস সেমি প্রিমিয়াম সেডান।
আচ্ছা,
জি, এটা সেমি প্রিমিয়াম বলার কারণ হচ্ছে এটার বাজেট কম, বাট প্রিমিয়ামনেসের কোনো অংশে ঘাটতি নেই। একটা লাক্সারিয়াস ফিল পাবে কাস্টমার।
ওকে। আচ্ছা, নিশান ব্লুবার্ড সিলফি
জি, নিশান ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেল এবং দুই হাজার এগারো রেজিস্ট্রেশন করা গাড়ি।
প্রিমিয়াম যে সার্ভিসটা দেয় এটা কি দিবে?
ভাই এলিয়ন প্রিমিয়র চেয়ে এটাতে লাক্সারিয়াসনেস কোনো অংশে কম নাই এবং এটার পারফরমেন্সও টপ নচ। সামনে থেকে দেখাই, সামনে অরিজিনাল হেডলাইটের সেট আপ পেয়ে যাবে, গ্রিল থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট সামনের দিকের অরিজিনাল কন্ডিশনে আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে একত্রিশ।
সিরিয়াল হচ্ছে একত্রিশ, ঢাকা মেট্রো গ, মিরপুর বিআরটিএর নাম্বার করা।
আচ্ছা, কালারটা ভাই খুব সুন্দর।
কালারটা খুবই সুন্দর, রেড ওয়াইন কালার।
জি, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
প্রত্যেকটা টায়ার বাবু ভাই অনায়াসে দশ থেকে পনেরো হাজার কিলো রান করতে পারবে। প্রত্যেকটা টায়ারের সাথে পেয়ে যাবে অ্যালয় রিম, সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনই আছে।
বডির কন্ডিশন ভাই?
বডির কন্ডিশনটা আমি যদি একটু দেখাইতে হলে বাবু ভাই দেখেন, আপনার বিএমডাব্লিউ মার্সিডিজের যে আপনার শেপটা থাকে ক্রসিং ভিউয়ের সেম শেপের গাড়িটা এটা, বাট এটার বাজেট খুবই কম, লাক্সারিয়াস গাড়ি।
আচ্ছা, ওকে।
দেখেন প্যাডগুলো খুবই চমৎকার ফ্রেশ কন্ডিশনে আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা part hundred percent original,
আচ্ছা, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এবং সিটগুলো ভাই খুব সুন্দর এবং all option auto,
all option auto. পেছনে যদি একটু দেখাই, দেখেন বাবু ভাই, পেছনের প্যাডগুলো ফ্রেশ, হ্যান্ডরেস্ট এবং কাপ হোল্ডার সহ।
হিউজ স্পেস. আচ্ছা, হ্যান্ড কাপড়।
এখানে চারজন মানুষ কিন্তু আরামসে বসতে পারবে। কেন আমি লাক্সারিয়াস বলতেছি দেখেন, বসার পরে কিন্তু ভালো পরিমাণ লেগ স্পেস পেয়ে যাবে।
জি জি।
আর সিলিংটা বাবু ভাই খুবই ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা, সিলিংটাও একদম ফ্রেশ কন্ডিশন। নিশান ব্লুবার্ড সিলফি।
জি, পেছনের দিকটা আমি যদি দেখাই, দেখেন পেছনে এলইডি ব্যাকলাইট পেয়ে যাবে, ব্লুবার্ডের লোগো, নিশানের লোগো, প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। সামনে পিছনের গ্লাস লাইট প্রত্যেকটা পার্ট হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা,
এবং এই গাড়িটা কিন্তু বাবু ভাই তেলের গাড়ি। আমি যদি পেছনের ব্যাকডালাটা একটু কি করে দেখাই, খুলে দেখাই, দেখেন দেখছিলেন নিশান ব্লুবার্ড ছয়ের মডেল এগারো রেজিস্ট্রেশন করা গাড়ি।
জি।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তেলে চলছে এখন পর্যন্ত,
আচ্ছা, এখন পর্যন্ত তেলে আছে, সিএনজি এলপিজি কোনো কিছু করা হয় নাই, বাট কেউ যদি চায় এলপিজি করতে পারবে।
কোনো কিছুই করা হয়নি। জি জি অবশ্যই এলপিজি সিএনজি যেটা চায় সেটাই করতে পারবে কাস্টমার।
রাইট সাইডের বডি?
ডান পাশের ক্রসিং ভিউটা আমি দেখিয়ে রাখি বাবাই, দেখেন চমৎকার কন্ডিশনে আছে, প্রত্যেকটা জায়গায় দেখেন নিকেল।
জি,
আপনার প্যাডগুলো দেখেন, পেছনের দিকের প্যাডগুলো ফ্রেশ কন্ডিশনে আছে, অরিজিনাল অথেন্টিক অবস্থায় আছে গাড়িটা।
আচ্ছা, সামনে ডোর ভাই।
জি, এই সামনের ডোরটা দেখেন, এটা কিন্তু খুব বেশি ইউজ হয়, বাট এটা এটার কালার দেখেন এখন অরিজিনাল কন্ডিশনে আছে।
জি, আচ্ছা,
এখানে স্টিয়ারিং হুইলটা দেখেন খুবই ফ্রেশ, আর ড্যাশবোর্ডটাও চমৎকার কন্ডিশনে আছে। অপটিক্যাল মিটার, সিসি হচ্ছে আপনার পনেরোশো, অল অপশন অটো। এই যে দেখেন অরিজিনাল সাউন্ড সিস্টেম যেটা থাকে গাড়ির সাথে সেটাই আছে।
জি,
আমরা এবার একটু ইঞ্জিন রুমের কন্ডিশনটা একটু দেখাবো। দেখাচ্ছিলাম নিশান ব্লুবার্ড ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন করা একটি গাড়ি। হবা এই যে হান্ডির পার্টটা দেখেন, হান্ডি মার্সেল প্রত্যেকটা পার্ট গাড়ির সাথে অথেন্টিক অরিজিনাল অবস্থায় আছে।
ওকে,
ইঞ্জিনটা কিন্তু স্টক ইঞ্জিন গাড়ির সাথে, chassis muscle hundred percent fresh কন্ডিশনে আছে, মেজর কোনো অ্যাক্সিডেন্ট নেই।
আচ্ছা, chassis muscle
দেখেন প্রত্যেকটা পার্টে জাপানি স্টিকার আছে এখনো।
ওকে, সিসি হচ্ছে ভাই পনেরোশো, দুই হাজার ছয়ের মডেল ভাই।
সিসি হচ্ছে পনেরোশো, ছয়ের মডেল, এগারো রেজিস্ট্রেশন, নিশান ব্লুবার্ড। এটার ভেতরের যে বসার যে স্পেসের যে যে অবস্থা, এটা কোনো অংশেই আপনার লাক্সারিয়াস প্রিমিয়াম সেডানের চেয়ে কম না।
এটা দাম কত চাচ্ছেন ভাই?
এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমরা তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আস্কিং প্রাইস কত বলার সুযোগ আছে?
জি, কথা বলার সুযোগ আছে, সেক্ষেত্রে আমাদের শোরুমে আসতে হবে।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight. আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।